মসজিদে ওই সন্ধ্যে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তার দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবারে তুই করবি স্মরণ, তাতেও কেন ছল ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল ওরে মসজিদেতে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আন্ধার ঘরে কে জ্বালাবে বাতি? হায়রে কে জ্বালাবে বাতি? আল্লাহর নামে শির লোটায়ে জীবন কর সফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল ওরে মসজিদেতে চল। আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ এবং সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, স্তব, স্তুতি সবকিছু আল্লাহর। যে মহান মুনিব আজকে আমাদেরকে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ তারিখে এপ্রিল মাসের শুক্রবার দিবাগত রাত্রিতে চুয়াপুকুর পুকুর পাড়ার এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই, আজিজ বুজুর্গ দোস্ত, গ্রন্থ মুকুট আল কোরআন থেকে আপনাদের সামনে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, সেই সাথে হাদিসে নববীর দুটি টুকরো আপনাদের সামনে পেশ করেছি। খুব স্বল্প সময়ে আল্লাহকে যতটা আমাকে তৌফিক দেবেন কিছু আপনাদেরকে শোনাবো বলে নিয়ত করেছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমি আমার বক্তব্যের শুরুতে তিনটি কথা আপনাদেরকে বলবো নাম্বার দিয়ে। এক নাম্বার, মহিলাদেরকে বলছি, যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, আপোষে কথা বলবেন না, একটু কান খোলা রাখেন। দুই নম্বর, পুরুষদেরকে বলছি, খুব জমে কাছে কাছে বসতে হবে না, গরমের দিন, শীত হলে বলা যেত একদম জমে জমে বসে যান। তবে যতদূর পারবেন, যারা রাস্তায় আছেন, রাস্তায় বসাটা শরীয়তের দৃষ্টিতে নিষেধ। যদি আপনি মনে করেন আমি মুসলিম, তাহলে রাস্তাটা ছেড়ে দেন, জায়গা না হলে তখন আলাদা কথা। আল্লাহর ওয়াস্তে বলছি, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান এবং জায়গা রাস্তা ছেড়ে বসেন। আমরা মুসলিম, আমাদের আদর্শ অনেক উন্নত। তিন নম্বর একটা কথা আপনাদেরকে বলছি, আমার ব্যক্তিগত কথা, এটা এটা আপনাদের নয়, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তারপরও আপনাদের মূল্যবান টাইম থেকে দুটি মিনিট নিচ্ছি, বিধায় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি নিজেও দোয়া চাইছি, অতি সত্বর যেন আমি আল্লাহর কাছে চলে যাই। আমি নিজে বলছি, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো এবং আমার গুনাহগুলোকে ক্ষমা করো, আর অতি সত্বর তোমার গোলামকে তোমার কাছে নিয়ে নাও। আজকে বাইশ বছর সমাজকে নিয়ে চলছি, সমাজ নিজেকে ছাড়া আর কাউকে বুঝে না। এই জায়গাটা দেখাবার নয়। চারশো অষ্টআশি সুগার, তিন দিন থেকে মাস্টার সাহেবকে আমি বলে আসছি যে আমাকে মাফ করেন, অন্য একটা বক্তা আমি পাঠিয়ে দিই। না, আপনি আসেন, আপনি আসলে আমি খুশি হব। উনি আমার কাছে যখন ডেট নেন, ওনার চেহারাটা আমি দেখেছি। উনি যখন আমাকে দেখা করেন তখন ওনার চেহারাটা দেখেছি। তো যখনই ফোন করে ওই চেহারাটা ফুটে ওঠে, মনে কষ্ট হয়, এরকম একটা মুরব্বী মানুষ যার চুলদাড়ি সাদা হয়ে গেছে, তাকে আল্লাহ পর্যন্ত ইজ্জত করেন। তা আমি সামান্য একটা মানুষ, পারবো না, যাই বড় কষ্ট করে এসেছি আজকে আপনাদের সামনে। জুমার কত প্রখর রোদ, জুমার নামাজ পড়ার পর বিছানায় শুইনি, একটু হালকা খেয়ে উঠে এসেছি। কিন্তু আমি যে অসুস্থ এটা কাউকে বোঝাতে পারছি না। যদি কেউ আমাকে এই ভাষাটা শিখিয়ে দিতে পারেন যে এইভাবে বললে লোক বুঝে নেবে, আমি তার শিষ্য।
আমার অনেক কষ্ট হচ্ছে আর কি, মানে এটা আমি যে বোঝাতে পারছি না। দু ঘন্টা বক্তব্য রাখছি, বুঝে নিচ্ছে, কিন্তু আমি অসুস্থ এটা বোঝাতে পারছি না। একটা মানুষকে কনসিডার করতে হয়। আমি ফেরেশতা নই, আমি ফেরেশতা নই, আমি মানুষ কুলেই জন্ম নিয়েছি। রোগ, দুঃখ, সুখ, রাগ, হাসি, কান্না, বেদনা, প্রেম, প্রীতি, ভালোবাসা, উদ্দীপনা সব আমার মধ্যে আছে। কাম, রিপু কোনোটা বাদ নাই। আমারও জ্বর হয়, আমারও সর্দি হয়, আমারও মাথা ব্যথা হয়, আমিও কষ্ট পাই। আপনারা ভাবিয়েন না যে আমি চিরদিন সুস্থ থাকি। যখন আপনারা কোনো ডেট নেবেন, যদি বলি আজকে অসুস্থ, তা একটু কনসিডার করবেন। তা এইটাই আপনাদের কাছে আমার আবেদন। আমি কাউকে খারাপ কিছু বলছি না, আমি এতটুকুই আপনাদের কাছে জানাতে চাইছি আমারও রোগ হয়। তো সেই রোগা অবস্থায় যতক্ষণ আল্লাহ বলাবেন আমি অতক্ষণ বলবো ইনশাআল্লাহ। এতগুলি লোক আপনারা বসে আছেন, তবে বারোটা পর্যন্তই ইনশাআল্লাহ চালাবো।